আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটিতে দেখাবো বেবিদের একটি ইউনিক আইটেম। তার আগে বলে নেই, আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে ইজি ওয়েতে অর্ডার করতে পারবেন, যেটা বেবিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওয়াটার বোতল বা থার্মোস ফ্লাস্ক। এই ওয়াটার বোতলটি এতটাই সুন্দর এবং এতটাই কার্যকরী, এখানে পানি গরম থাকবে বা ঠান্ডা থাকবে ছয় থেকে আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা। এবং বেবিদের জন্য সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো, বেবিদের সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো স্ট্র সহ এখানে দেওয়া আছে। স্ট্রটা নর্মালি খোলা থাকে বোতলের ভিতরে, জাস্ট লাগাই দিলে হয়ে যাবে। স্ট্র সহ পানি গরম থাকবে বা ঠান্ডা থাকবে ছয় থেকে আট ঘন্টা। টোটাল চারটা কালার হবে, চারটা কালারই খুবই ইউনিক এবং খুবই আকর্ষণীয়। ছোট্ট বেবিদের জন্য যারা খুবই দুশ্চিন্তা করেন যে বেবিদের ভালো ফুড গ্রেডের জন্য কি কি আইটেম নিতে পারেন, এটা হবে অন্যতম একটি আইটেম। তো বিশেষ করে বেবিরা যারা এক বছর প্লাস বয়স তাদের জন্য সবচেয়ে পারফেক্ট। এবং যারা স্কুলে যায়, স্কুলে nursery K G one, K G two বা ওয়ান টু থ্রি যারা স্কুলে যায় যেসব বেবিরা, তাদের জন্য বোতলটি খুবই পারফেক্ট। এটাতে চারশো চল্লিশ এম এল পানি রাখা যাবে। আমরা এটা মেপে দেখেছি চারশো চল্লিশ এম এল এর সামান্য বেশি আছে। চারটা কালারই হবে, খুবই সুন্দর ইউনিক কালারগুলো। আর সবচেয়ে মজার যে বিষয়টা, বেবিরা এটা নিয়ে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ এখানে দেখতে অনেক সুন্দর এবং কিছু ডিজাইন করা আছে এবং বোতলটি খুব বড়ও না আবার খুব ছোটও না। এবং যারা অফিসে রেগুলার চা পান করতে পছন্দ করেন, যে কিছু সময় পরপরই চা পান করেন, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটি পট। এখানে চা যেহেতু পানি বা পানীয় জাতীয় পণ্য যেহেতু ছয় থেকে আট ঘন্টা গরম থাকবে, সেহেতু এখানে চা রেখে অফিসে চা পান করতে পারবেন চা প্রেমীরা। চারটা কালারই হবে, চারটা কালারই খুবই সুন্দর। পছন্দ অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন, চারটা কালারই অর্ডার করতে পারবেন এবং একটি একটি করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির সুবিধা। যারা নিতে চান তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে খুব ইজিভাবে আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।